চোদ্দ গ্রামে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরে লাঞ্ছনা করে এলাকা ছাত্র হুমকি এই শিরোনাম দেখছেন এই টাইটেল আমরা সেই দেখি। এই কানু শুধু বিএনপি জামাত না আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল আওয়ামী লীগ সরকার আমলে সেই কানু আর তার ছেলে বিপ্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না আওয়ামী লীগের নিজেদের নেতা কর্মীদের জন্য ছিল মূর্তিমান আতঙ্ক সালে বাজারে কানুয়ার তার ছেলে প্রকাশ্য দেবালোকে আলোকে প্লাস যুবলীগ কর্মী আবু বক্কর সিদ্দিক রানাকে হত্যা করে এই ঘটনায় সে সময় সমাবেশ করিয়া তাদের ফাঁসির দাবি করে স্থানীয় আওয়ামী লীগ সহ এলাকাবাসী এই যে ভিডিওটা দেখেন অভিযোগ আছে আব্দুল হাই কানু উপজেলা যুবলীগ নেতা শাহীন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল এবং কানুর অত্যাচারে দেশ ছাড়া প্রবাসীরাই গলায় জুতার মালা দেয় কারণ ওই প্রবাসীদেরকে বিএনপি জামাত তকমা দিয়া এলাকা ছাড়া করত এই কানু কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে আটটা মামলা চলমান আছে টানা দুই বছর জেল খেটিয়া গত পাঁচই আগস্টের কিছুদিন আগে জামিনে বের হয়েছিল তার ছেলে বিপ্লব একাধিকবার জেল খাটছে বড়ই কামেল পরিবার আর কি এর আগে স্থানীয় সরকার নির্বাচনে ভোট ডাকাতি সংঘর্ষ সংঘাত সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি জড়িত এই কানু আর মানুষের পাঁচ এই ধরে শাহিনের শাহিনের কথা কইলাম আর কি আসলে শাহিনটাকে এটা চৌদ্দ গ্রাম উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক শাহিন কুমিল্লা কারাগারে মারা যায় এই মৃত্যুটা স্বাভাবিক ছিল না কথিত আছে শাহিনকে কানুই হত্যা করে জেলখানার মধ্যে তো এই শাহিনের যায় আসলে এলাকাবাসী তোপের মুখে পড়ে সেই সময় ওই সবার কাছে হাত জোর করে ক্ষমা চায় মাঝে মাঝে হাত জোর করে দফা মারধরের শিকার হয় তখন মুক্তিযোদ্ধার খবর না যেহেতু এর ষোলো বছর এই কানু অন্যের বাড়িতে ভাঙচুর বিএনপি জমায়ে তকমা দিয়া অসংখ্য অগণিত মানুষকে এলাকা ছাড়া করা প্রবাসে পাড়ি জমাতে বাধ্য করা এমনকি তার নিজের দলীয় কর্মীদের মারধর এবং হত্যার মতো গুরুতর বিষয়ে অভিযুক্ত এর আগে দুই সাল পর্যন্ত এই আমলিকের আগের আমলীগের আমলে নানা ঘটনায় আলোচিত ছিল এই কারণ দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতা আসে হাসি গাইছিল কোটি জানানো লুকাইছিল বিএনপি সরকার চলে গেলে আবার স্বরূপের বিএনপি জামাতের লোকদের বাড়িতে হামলা বাড়ি থেকে বের করে দেওয়া অনেকের বাড়িঘর ভাঙচুর মারধর ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠায় দেওয়া এই সমস্ত সহ নানা ধরনের অত্যাচারের অভিযোগ আছে তার বিরুদ্ধে আমলিক সরকার আমলে দুহাজার তেরো সাল পর্যন্ত এলাকায় জামাত বিএনপির লোকজন আসতেই পারেনি ওই অঞ্চলে ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় কানুর সেলে ওই যে বিপ্লব এক পক্ষে চেয়ারম্যান পদে নির্বাচন অন্য অন্যদিকে ছিল ওই সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের প্রার্থী জাহিদ হাসান টিপু ভোট ডাকাতে নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক মাইট পিছ হয় এই ঘটনায় কানুর বিরুদ্ধে মামলা হয় এরপর ঘটে যুবলীগ কর্মী সোহাগ হত্যার ঘটনা এই সোহাগকে খুন করেছিল এই কানু তো কানুক জুতার মালা পরানোর যারা কান্দাকাটি করিচ্ছেন তারা কি জানেন যে আগে কানু বহুবার ম্যাট ধরে শিকার হয়েছিল জেল খাটছে মামলা খাইছে ওইগুলা যেমন মুক্তিযোদ্ধারা হিসাবে লাঞ্ছিত করার ঘটনা ছিল না এটাও তেমনি মুক্তি মুক্তিযুদ্ধের কোন লাঞ্ছনা হয়নি লাঞ্ছনা হয়েছে কানুর ওই বদমাইশে ওই করছিল কি এ কানু এই যে লুধিয়ানা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল আব্দুল হালিম মজুমদার এই আব্দুল হালিম মজুমদারকে এই কানু লাথি মেয়েরা পুকুরে ফেলে দিছিল ওই ঘটনার জেরে ঘটনা ঘটছে বলে অনেকে মনে করে এইটা ছাড়া আগের তো বিভিন্ন বিরোধ আছে তো কানুরে আটক করে স্থানীয়রা পরে তার গলায় জুতাল মালা দেওয়া হয় এক পর্যায়ে কানু জুতাল মালা সরায়

ওই অঞ্চলে কেউ ঘরবাড়ি বানাইতে গেলে সে ওখানে থেকে চাঁদা নিত এই যে আব্দুর রহমান অভিযোগ করছে যার ভাইকে লাথি মেরে পুকুরে ফেলে দিছিল। সে বলছিল যে ও ভাইয়ের কাছ থেকে 26 লাখ টাকা চাঁদাবাজি করে এমনকি সে যখন ঘর নির্মাণ করে আব্দুর রহমান তখন তার কাছ থেকে সাত লাখ টাকা চাঁদাদারি করে চাঁদাবাজ এক बदमाश মুক্তি যোদ্ধা সাজিছে তোর মুক্তি যোদ্ধার গুষ্টি কি লাই একজন সাবেক ইউপি সদস্য এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুল হক সে বলছে যে কানূ গত 17 বছরে এলাকায় সন্ত্রাসের রাজনীতি कायम করছে। একাধিক হত্যা বাড়িঘর ভাঙচুর সাদাবাদীদের সাথে জড়িত। এবং স্থানীয়রা আগের ক্ষপ থেকে ঘটনা ঘটেছে। আর এই ঘটনায় জামাত দুইজনকে বহিষ্কার করে দিতেছে দল থেকে। এবং মুক্তি জোর থেকে লাঞ্ছিত করার নিন্দা জানাইছে। আবার জড়িতদের গ্রেপ্তার দাবি করেছে। পোপের চাইতে বড় ক্যাথলিক হইছে জামাত। বিএনপি-র মিছিল করেছে এই অপমানের প্রতিবাদে। কাওয়া মনে আসলে মির্জা ফজলুলের ভাষাত লুকিয়ে আছে সত্যি সত্যি। ওই যে কইছিল না পালাবো না। পালাবো কোথায় দরকার হলে মির্জা ফকরলে বাসায় যায় থাকবো ঠাকুর গায়ে বাসা আছে না পালাবো না কোথায় পালাবো না প্রয়োজনে ফকুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেব না হলে ঠাকুরগান বাড়ি আছে ওই বাড়ি গিয়ে উঠবো মির্জা ফকরলের বাসা না মির্জা ফকলের কান্দার ধরে চাপিছে কাউ আর ভূত বিএনপি ধারণা আমলিক ভালোবেসে ওরা ভোট দিবে ম্যাঙ্গো আর স্যাক যাবে আমলিক ভোট দিবি না বিএনপি আর বিএনপির ভোটাররা কোনো আমি রক্ষককে ভোট দিবি না কেস ক্লিয়ার জামাতকেও ভোট দিবি না ওরা ভোট দিতেই যাবে এবার আসেন জুতার মালা দেওয়াটাকে অন্যায় হয়েছে নাকি আমাদের সমাজে সামাজিক একটা শাস্তির বিধান আছে এটা নতুন কিছু না যেমন ধরেন এক ঘরে করে রাখা মাথা মুড়ায় ঘোল ঢেলে দেওয়া গাদার পেতে উল্টে করে চড়ানো নাকে খদ দেওয়া সংসপ্তক দেখিছেন না ওই হুরমতি কপালে লজ্জা দিয়ে শাস্তি দেওয়াটা এটা আধুনিক কালও আছে এমনকি আমেরিকাতেও আছে অপরাধের শাস্তি হিসাবে সামাজিক লজ্জা দিয়ে এবং যারা এই সামাজিক লজ্জা দিয়ে অপরাধের শাস্তি এটাকে পেনাল করে ঢুকেছে তাদেরকে সেলিব্রেট করা দেখেন তাদেরকে প্রশংসা করা হইতেছে নানা কারণে এটা কার্যকর শাস্তি কারণ এটা শাস্তিকে ইমপ্লিমেন্ট করার জন্য তাহলে যদি জেলে রাখে তার পিছনে তো খরচ আছে স্পেস লাগে রিসোর্স লাগে এখানে এগুলো কিছু লাগে আপনি দেখেন আমলিগ এই প্রদেশের সরকারকে নিয়ে বলছে জুতার মালা দেওয়ার নামায়ও দিতে পারি যেজনগণ ফুলের মালা দিয়ে আপনাদের জুতার মালা গলায় দিয়ে আর

এই আমলে겐 নিজের তীর্থভূমি টুংগিপাড়া চোর সম্বন্ধে জুতার মালা দিছে দেখেছেন তো এই জুতার মালা দাওটা কেন বিশেষ যে মুক্তিযুদ্ধ দা মুক্তিযুদ্ধ করেছিল এক সময় তাই ওকার কিছু করা যাবি না তাই না হ্যাঁ গত 15 বছর কি নিদারুণ অত্যাচার করছে আমলিক কাউকে এলাকায় থাকতে দেয় নাই এই সরকার ক্ষমতা নাও সময় কি বলেছিল বিচার হবে সবার ন্যায়ের বলেছিল না انصاف করা হবে করেন নাই কেন করেন নাই কেন সে যে এলাকা সারা করছে লোকজনকে তার বিচার করেন নাই কেন আজকে প্রধান উপদেশে তারপরে ইনসাফ না পাই তাহলে আমি অবিচারের বদলা নেব এইটাই ইনসাফ যারা বদমাইশ জুতার মালা পড়াইছে তাদের অভিনন্দন জানাই যারা জুতার মালা পড়াইছে তারা আমলে এই কানুর কারণে এলাকায় থাকতে পারে নাই তাদের নৈতিক অধিকার আছে সামাজিক বিচারের পদ্ধতি প্রয়োগ করা করে বলতে চাই যারা জুতার মালা ওদের কিছু ঢুকাই দেব গ্রেপ্তার কোন পুলিশে ঝামেলা করবেন না যদি ওদের কিছু হয় একশোটা জায়গায় জুতার মালা পড়াইতে বলে দেবো সামলাইতে পারবেন না কলে ভাইবা দেখেন সাইধাপ প্যারা নিতেছেন কিনা খুনের মামলায় অভিযুক্ত বুইরা সন্ত্রাসী আজ ঢালের পিছিয়ে লুকায় আর জামাত আর বিএনপি তার সম্মান রক্ষা নামে এই আওয়ামী লীগ রক্ষার নষ্ট রাজনীতি জনগণ হচ্ছে না যেই নতুন বাংলাদেশ উত্থিত হইতেছে সেই নতুন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যেমন জায়গা নাই তেমন আওয়ামী প্রেমিকদের জায়গা থাকবে না